Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে।
আমি দেরি করা লাগছে, কামলা লাইছে কই নাম চলবার বাউলায় লস দি ছাগল বেচে চলবার বাউলায় ব্যাংকের গুটি চেহারা কাজ না থাকতে ছাগল ছাড় দেবে
যারা অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতীয় ছাগলগুলো কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এখানে অসংখ্য ছাগল
বোঝা বেরিয়ে লাগছে।
বিক্রয় করা হয় এবং কেনা হয়। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন এবং অতি সকালে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। দুপুর পরে আসলে আর কেউ ছাগল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের বা দেশি জাতের ছাগল কেনা হয় এবং বিক্রি করা হয়। যারা অল্প টাকায় ছাগলগুলো কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দরদাম সম্বন্ধে জানাচ্ছি। এখানে অসংখ্য ছাগল রয়েছে। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য হলো দেখেন কত সুন্দর মুখের ফেসটা এবং শিংটা কত সুন্দর এবং পশমগুলা চকচকা। যাই হোক, আমি দেখেন আপনাদের একা ধারসে ছাগলগুলো দেখাচ্ছি। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এই ছাগলগুলো। যদিও এখানে খালি সব পাটি ছাগল দেখা যাচ্ছে, সম্পূর্ণ পাটি ছাগল। মানে এত পরিমাণ পাটি ছাগল ওঠে যা বলার মতো না, এত পরিমাণ পাটি ছাগল ওঠে। যারা এই অল্প টাকায় পাটি ছাগলগুলো কিনতে চান মাংসের জন্য অথবা পালার জন্য, বিশেষ করে পালার জন্য খুবই ভালো। কারণ অল্প টাকায় আপনারা এই ছাগলগুলো যদি কেনেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই ছাগলগুলো বছরে আপনার দুইবার করে বাচ্চা দেয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত এই ছাগলগুলো বাচ্চা দেয়। দেখেন কত সুন্দর সুন্দর এই ছাগল, পাটি ছাগল, সব পাটি। এখানে অসম্ভব সুন্দর এই পাটি ছাগলগুলো দেখতে খুবই সুন্দর এবং রঙগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। এই দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর।
এবং এর দামগুলো কিন্তু খুবই সস্তা। এই দেখেন সব পাটি ছাগল, কত ছাগল, মানে কে কত পিস ছাগল নেবেন আসতে পারেন আমাদের এই হাটে। 100 কিনবেন, 500 কিনবেন, আসতে পারেন আমাদের এই হাটে। অসংখ্য ছাগল দেখেন, এগুলো শুধু পাঠি দেখাচ্ছে আপনাদের, দেন পাঠি এত ছাগল, খাসি তো আরো তাতে 5 গুণ বেশি। তবে এখানে সবাই প্রায় নিজের বাড়ির থেকেই ছাগল নিয়ে আসে কেনার, বিক্রি করার জন্য। এই জন্য দেখা যাচ্ছে ব্যাপারীর নাম্বার তেমন দেওয়া হয় না। দেখেন ছাগল, কত ছাগল, খালি পাঠি ছাগল, খুবই পাঠি। খাসি ছাগল আমার পাশেই রয়েছে। এই দেখেন খালি বড় বড় পাঠি, এই দেখেন বিশাল বড় বড় আকৃতির পাঠি ছাগল। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এই দেখেন শিংগুলা কত সুন্দর, এটা হলো হরিয়ানা ছাগল, মানে ক্রস আর কি। দেখেন অসম্ভব সুন্দর ছাগলগুলো এবং মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এটা কেউ যদি ঢাকা থেকে আসতে চান আমাদের এই হাটে, তাহলে সরাসরি ট্রেনে যদি আসেন সরাসরি চাটমোহরে নামবেন। চাটমোহর থেকে এই চাটমোহর রেল স্টেশনের পাশেই এই হাটটি অবস্থিত। এবং কেউ যদি বাসে আসেন পাবনা শহরে নামবেন, ওখান থেকে 20 কিলো ফাঁকে রাস্তা, সিএনজি যোগে আসতে হবে। অথবা যদি মান্নাননগর হয়ে আসেন, মান্নাননগর আসতে ওখান থেকেও 20 কিলো রাস্তা হয়, বাসে করে আসবেন। এবং কেউ যদি বেশি করে ছাগল কিনতে চান অবশ্যই নিজ দায়িত্বে গাড়ি নিয়ে আসবেন, অথবা এখানে এসে গাড়ি নিজ খরচে ভাড়া করে তারপর নিয়ে যাবেন। এবং এই সময় কিন্তু ছাগলের কিন্তু খুবই অসুখ, অসুস্থ ছাগল কেউ আমাদের এই হাটে কেউ বিক্রি করতে আসবেন না, কারণ নিজে নিজে জিতে অন্যজনকে ঠকাবেন না। অসুস্থ ছাগল এই জন্য কেউ নিয়ে আনবেন না আমাদের হাটে, কারণ আপনি নিজেও ভালো থাকবেন, অন্য কেউ ভালো রাখার চেষ্টা করবেন। দেখেন কত, মানে দেখেন কত ছাগল, অসংখ্য ছাগল, শুধু এক পাশে নয় চতুর্পাশেই আপনাদের দেখাচ্ছে এক নজরে, চতুর্পাশেই খালি ছাগল আর ছাগল। এই যে দেখেন দুইটা ছাগল বিক্রির জন্য আসছে।
দেখেন, তবে এই ছাগলের পাশাপাশি কিন্তু ছোট ছোট পাঠাও পাওয়া যায়, তবে খুব অল্প। এই দেখেন পাঠা, পাঠা পাওয়া গেছে, আরো আছে ভিতরে।
আমার লক্ষ্য দিতে
যাই হোক, আমি আপনাদের সব দেখাচ্ছি। এক চাচা একটা পাঠি ছাগল নিয়ে আসছে, দেখি কথা বলি দাম কেমন চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
কয়টা ছাগল নিয়ে আছেন?
এই একটাই বাড়ির।
একটাই তো বাড়ির তো না? কয়টা কি বাচ্চা আছে?
না,
বাচ্চা নাই। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 11,000।
দাম চাচ্ছেন কত? 11,000।
11,000।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে 8,500।
কত বলছে?
8,000।
8,500।
হ্যাঁ হ্যাঁ,
কত মেলাটা কম বেশ হচ্ছে। আপনার ছাগলের দাম মোটামুটি খুব কম না বেশি?
কমই তো আজকে বাজার,
আজকে হাট খুব কমই। আপনার ছাগলটার ওজন হবে মোটামুটি 10 কেজির উপরে, তাই না?
তা তো আছে। হ্যাঁ,
যাই কম বেশ করে দিয়ে দেন গা।
না না হলে বাটলি যাবো।
তা তো অবশ্যই, না হলে তো বাদ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ছাগল 12,000 টাকা দাম চাচ্ছে, 8,000 টাকা দাম বলতেছে আর কি। ছাগলের ওজনটা মানে প্রায় 12 কেজি প্লাস হবে আর কি। বিশাল বড় আকৃতির ছাগল। এই দেখেন আরো ছাগল কেনা বেচা হচ্ছে, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে এখানে। তবে কেউ এক দামে কিনবেন না এবং বিক্রি করবেন না, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা করবেন এবং কিনবেন এবং বিক্রি করবেন।
আমি হয়তো দাম
দেখেন, আবার দেখেন একটা বড় ভাই তিনটা ছাগল নিয়ে আসছে, দেখি দাম কেমন, কেনা বেচা চলছে। দেখেন কিনছে এটা ব্যাপারী, ব্যবসায়ী, ছাগল কিনে এবং বিক্রি করে। এনারা কিনে ছাগল যাচ্ছে ঢাকা, ঢাকা নিয়ে যাচ্ছেন, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। দেখেন চতুর্পাশে খালি ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল। দেখেন কেনা বেচা হচ্ছে তিনটাই। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগল বিক্রি করলেন নাকি?
হ্যাঁ বেচতেছি ভাই, কম ভাই কম।
ছাগলের দাম খুব কম না বেশি? খুবই কম না? আচ্ছা আচ্ছা, এই মাত্র বড় ভাই তিনটা ছাগল বিক্রি করে দিলে, বলতেছে ছাগলের দাম কিন্তু খুবই কম। আপনার ছাগল খাসি তো না? এটা খাসি, এটা পাটি। আপনার বাড়ির ছাগল কিনা ছাগল না?
না, কিনা ছাগল।
এই খাসিটার দাম চাচ্ছেন কত?
দাম তো আছে 18,000।
18,000। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলতে 16.5, 16 দাম পাচ্ছে।
তাহলে তো ছাগলের দাম তো হাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
18,000 ছাগল দাম আর 16,000 দাম বলতেছে, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ,
মাংস হবে কত কেজি?
মাংস 17 কেজি মাংস আছে।
17 কেজি।
17 কেজি মাংস আছে।
দাঁতেছে নাকি?
4 দাঁত।
4 দাঁত না? দেখেন 18,000 টাকা দাম চাচ্ছে, 16,000 টাকা দাম বলছে। মাংস হবে কয় কেজি কথা বলেন ভাই? 17 কেজি মাংস হবে। মানে ছাগলের, খাসি ছাগলের দামটা একটু খুব বেশি। আর পাড়ি ছাগলের দাম কত বড় ভাই?
এর দাম চাইছি 9,500, 7,000, 7.5।
9,500 টাকা, 8,000 টাকা দাম বলেছে না? আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল বড় আকৃতির এই পাঠি ছাগল, দেখেন দানব আকৃতির পাঠি ছাগল, 9,000 টাকা দাম বলতেছে। তা মাংস হবে মোটামুটি আপনার 13-14 কেজি মাংস হবে। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। দেখেন একটা খাসি ছাগল হাটে আসছে বিক্রির জন্য। দেখি যেমন হাড়ে মোটা এই ছাগলটা, দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। বিশাল বড় আকৃতির ছাগলটা, দেখি দাম কেমন চায়। বড় ভাই, ছাগলটার দাম কত চাচ্ছেন?
ছাগলের দাম কয়ে লাভ কি, হাট লাগাবি নি বেশি করি, আমার কাজ না লাই বেশি, ওটা করবি যাও ওটা করে যাও।
কত কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 18,020।
18 দে দে এ দাঁড়া এ কই
18,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 18,000।
আর কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে 16, 16.5, 17 দাম বলছে।
কত বলছে? তাহলে তো 18,000 টাকা দাম, তাহলে তো হাই দামে কইছে আপনি,
না, 18,000 হলে ব্যস্ত।
মানে 1,000 টাকা কম বেশ হচ্ছে।
হ্যাঁ, একটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে রাখার সমস্যা নাই, সবে মাত্র হাট শুরু হচ্ছে, হতে পারে এমনকি,
আর মাসিও ভালো বুঝলেন, মাসি সেই সুন্দর মাসি, ঘাড় চান চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনকি দাম বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আরো এগিয়ে যাচ্ছে।
হিসাব করি বিকালে আমি লাগা দেবো।
আমার ডাকলেন নাকি? এটা বিশাল বড় আকৃতির খাসি ছাগল, হাট থেকে ছুটে গেছে। এই যে এখানে কিছু পাঠা ছাগল পাওয়া যায়, আপনাকে বলছি যেখানে কিছু কিছু পাঠা পাওয়া যায়, এবং পাঠার পাশাপাশি কিন্তু আবার দেখা যাচ্ছে যে কিছু ভেড়াও পাওয়া যায়, তবে প্রয়োজনের তুলনায় খুবই কম, অল্প সংখ্যক ওঠে। যারা দেখেন পাঠার গঠন কত সুন্দর, দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর এবং শিংটা কত সুন্দর। দেখেন অল্প টাকায় এই ছাগলগুলো যারা কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এ টান দেন, টান দেন।
আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন কি কে কত সুন্দর সুন্দর এখানে আছে পাটি ছাগল। তারা অনেক মানুষ আমাকে প্রায় দিনই ফোন দেন যে পাটি ছাগলের দাম কেমন। তবে পাটি ছাগলের দাম দেখা যাচ্ছে 7 থেকে 10 হাজার টাকার মধ্যে 12 কেজি 14 কেজি ওজনের পর্যন্ত খাসি পাওয়া যায়। তবে দরদাম করে নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে আন্দাজ করে তারপরে নেবেন, আন্দাজ না করে কেউ নেবেন না, ঠকতে পারেন। এবং অভিজ্ঞ ব্যবসায়ী যারা আছে তারা তো অবশ্যই তারা সব সম্বন্ধে ভালো বোঝে। যাই হোক, একটা বিশাল বড় খাসি ছাগল, দেখি বলি দেখি দাম কেমন চায়। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালোই আছি।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
তিনটা লে আছি।
আপনি তো ব্যবসায়ী মনে হয় না?
ব্যবসায়ী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাইখোলা।
বাউইকুলা।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01798612743।
নাম কি?
রফিকুল।
এই নাম্বারে যদি যোগাযোগ করা হয় আপনি ছাগল দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
5টা 10টা পারবেন তো না?
হ্যাঁ দিতে পারবো।
কেউ যদি ছাগল কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এদের বাড়ি হাটের পাশেই যোগাযোগ, আমাকে ফোন দেন ছাগলের জন্য। আপনি যাই হোক, এই নাম্বারে ফোন দিয়েন, আপনারা ছাগল আপনি 10টা চান, 20টা চান, 30টা চান, উনি দিতে পারবেন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হলে 28,000।
28,000 টাকা দাম চাচ্ছেন না? কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁতে 28,000 টাকা। মাংস কয় কেজি হবে?
মাংস তা তো আপনার 26-27 কেজি হবে, 26 কেজি হবে।
26 কেজি। 28, তার মানে মাংস পড়তেছে 1000 টাকা কেজি পড়ে বেশি।
বেশি।
আচ্ছা, দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলেছে।
কত বলছে?
3,000 বলছে। 23,000।
23,000 বলছে না? আচ্ছা, তবে ডিফারেন্স মেলাই হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল বড় আকৃতির একটা খাসি ছাগল বিক্রির জন্য নিয়ে আসছে, ওনারা কিনে নিয়ে আসে, হাটে বিক্রি করে। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন অসংখ্য ছাগল আমার পিছনে রয়েছে এবং বিশাল বড় হাট। আমার মনে হয় পাবনা জেলার মধ্যে এটা সবচেয়ে বড় হাট। সারা বাংলাদেশে ওটা কিনে এত ছাগল আমার বলার, যেহেতু অন্যান্য হাট দেখি কিন্তু সে তুলনায় আমাদের এই হাটটা অনেক বড়। এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয় প্রতি রবিবার। এবং পার্শ্ববর্তী আর একটা হাট আছে, সেটা হলো বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন এক চাচা দুইটা খাসি ছাগল নিয়ে আসছে, দেখি দাম কেমন চায়। বিশাল বড় বড়।
দেখেন, এবং দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
4 দিন এসেছিলাম।
চারটে নিয়ে আইছেন, আর দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ছাগলের দাম বর্তমানে এখন কেমন?
কম এখন।
কম।
হ্যাঁ, বাজার কম।
তবে কেউ কেউ বলতেছে দাম খুব বেশি আছে।
না না, এখন বাজার কম।
তার কারণ দেখলাম যে 10,000 টাকা দাম চায়, 9,000 টাকা দাম বলে।
না, এখন বাজার কম, আজকে কম।
দাম তো মোটামুটি খারাপ না, ভালোই। বাজার কম না?
হ্যাঁ, আমদানি বেশি।
এই দুইটা কত দাম চাচ্ছেন?
দুটো দাম যাচ্ছে 35।
35,000। তার মানে হলো কে দাম বলেছে?
এর দাম করছে এই যে মুরব্বী করছে 28,000।
28,000। মেলা দামই কইছে, কম বেশ করে সিস্টেম করেন গা।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি বেশি যাবো না, বেশি করে কবো মিথ্যে।
আচ্ছা, না না, বেশি বেশি করে বলার দরকার কি নেই।
এরাই খরচার রয়েছে খারাপ, মিথ্যা তো লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত দাম বলছেন?
আচ্ছা,
28 কইছে।
28,000 দাম বলছেন। পছন্দ হয়েছে কি?
পছন্দ তো হয়েছে, দিলেই লেবো।
আর দেন তো কম বেশ করে একটু সিস্টেম করে নিলেন।
কোনো তো দাম তো কমই কইছি না।
মোটামুটি এমনি ভালো আছে ছাগলগুলো, কিন্তু লম্বা লম্বা আছে ছাগল।
মাল আছে ভালো,
পারলে পরে কিন্তু আপনি মেলা টাকা দিবে এই ছাগল। পালবেন তো মনে হয় না?
হ্যাঁ পাল
দেখেন দাম দর করে নিয়ে নেন।
হলিবারে দেন গেছেন।
দেখেন দরদাম চলছে, এরকম দরদাম করে।
লাভ হবে, আপনি লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে খুব।
বড় কত হিসেবে
খুব লম্বা আছে, লম্বা আছে ছাগল।
খাওয়িয়েও আছে।
আচ্ছা যাক, সামনে আরো এগিয়ে যাচ্ছি আমি। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন এখানে এই ফাঁকা নিয়ে জানা যায় ই করতেছে, এই যে
দেশি পাটা দিয়ে
পাটি ছাগল। এখানে এখানে খুব পাটি ছাগলই বেশি, তারপরে খাসিও আছে পাশেই। পাটি ছাগল দেখেন কত পাটি। তবে ছাগলের দাম কিন্তু এখন মোটামুটি একটু খুব বেশি বেশি লাগতেছে। দেখেন খালি ছাগল আর ছাগল। আমি আরো দেখাচ্ছি, আপনার ভিতরে আছে ছাগল। এখানে এতে ভেড়া, এখানে ভেড়াও বিক্রি করা হয়। যারা ভেড়া কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। ভেড়াও পাওয়া যায়, তবে বেশি দূর থেকে আসবেন না, কারণ এখানে অল্প সংখ্যক ভেড়া পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। এই দেখেন ছাগল কত। আমি বললাম আপনি যত খুশি ছাগল আমাদের এই হাটে কিনতে পারবেন। অসংখ্য অসংখ্য ছাগল, অনেক ছাগল আছে আমাদের এই হাটে। 100, 500, 1000 যত পারেন ছাগল কিনতে চান আমাদের এই হাটে আসে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ছাগল কেনা বেচা হয়। দুপুর পরে আসলে ছাগলগুলো আর দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর রেলবাজারের হাট। প্রতি রবিবারে ছাগলগুলো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
কয়টা ছাগল কিনেছেন?
এই 9টা।
9টা ছাগল কিনছেন না? তো ছাগলের দাম বর্তমান কেমন, খুব বেশি না কম?
না, একরকম ভালোই আছে।
ভালোই আছে। কেউ কেউ বলতে ছাগলের দাম খুবই কম, সবাই বলতেছে প্রায় কম, মানে ভালোই আছে না?
না, ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে না? ও আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
আমার ফোন নম্বর আমি করবার নেই।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে ফোন নাম্বার জানানো হবে। ওনারা আসলে দেখা যাচ্ছে যে ছোট ব্যবসায়ী, এই হাটের পাশেই বাড়ি, কিনে নিয়ে আসে গ্রাম থেকে, গঞ্জ থেকে কিনে নিয়ে আসে, ওনারা হাটে নিয়ে আসি বেশি দামে বিক্রি করে। যে পাঠা, অল্প সংখ্যক পাঠা পাওয়া যায়, এই যে পাঠা, এই যে পাঠা। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। এই যে দুইটা খাসি ছাগল নিয়ে আসছে, দেখেন, দেখি দাম কেমন, এবং এই দর দামের মাধ্যমে কেনা বেচা হচ্ছে। দেখেন দর দাম করে দাঁত দেখানো হচ্ছে। এই দেখেন দাঁত, কয় দাঁত চাচা, কয় দাঁত? দাঁতে নাই না? দাঁতে নেই, সব ছোট ছোট ছাগল। এই যে দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগল কেনার জন্য আসছেন?
জি।
কয়টা ছাগল কিনবেন?
দুটো খাসি কিনবো।
দুইটা খাসি কিনবেন না?
জি।
তা এটা কি পছন্দ হয়?
পছন্দ হচ্ছে, দামে পছন্দ হচ্ছে না।
ও দামে পছন্দ হচ্ছে না। দুইটা কি কত কত বলছেন দুইটা?
আমি একটা বলেছি 10,000।
এই কালোটা বলছেন 10,000, আর দাম চাইছে কত?
10,000। 14,000।
14,000। কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
উনি লিলিবারে 13 বিক্রি করবো।
13,000। আর 3,000 টাকা একটু হচ্ছে, বেশি হচ্ছে। আচ্ছা, দেখে শুনি আমরা ভালো আছে, দেখে শুনি করেন, কেনা বেচা করেন না? আচ্ছা আচ্ছা, এটা না হয় আর একটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 13,000 টাকা দাম, ঠিক দাম বলেছে। আর উনি বলছে, ক্রেতা বলছে 10,000 টাকা, 3,000 টাকা কম বেশ হচ্ছে। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি ভিতরে। এরকম অসংখ্য ছাগল আছে এবং প্রচন্ড রোদ, এই শীতের সময় রোদটা, শীতের সময় রোদ খুব গায়ে সহ্য হয় না।
এই যে দুইটা খাসি ছাগল দেখেন নিয়ে আসছে এক বড় ভাই। বলি বড় ভাই,
ভরানি ছাগল নিয়ে গেল তাহলে।
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
হ্যাঁ এখন এই তিন দিই
এই তিনটা, তিনটা তো খাসি না?
না পাটি দুই একটা পাটি
আর একটা খাসি না? এই দুইটা খাসি লাই কত দাম চাচ্ছেন?
একটা খাসি 13,000
13,000 দুইটা মিলে না?
একটা।
একটা কেউ কি দাম বলেছে?
হ্যাঁ 10 10.5।
কত বলছে? 10 10.5 না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন বিশাল বড় আকৃতির একটা পাটি ছাগল উঠছে, যেটা বুড়ানি বলি আমরা আর কি, বিশাল বড় আকৃতির। এই দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর এবং শিং কত সুন্দর। দেখেন বিশাল বড় আকৃতির। বলি বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আইছেন ভাই?
আনছিলাম ভাই চারটি।
চারটা। আপনি কি ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ব্যবসা করি, বাড়ি মাছ পালন হতো আটগুড়ি থানা।
বাড়ি কোথায়? আটঘরিয়া। আপনার নাম কি?
হাসেম।
আপনার ফোন নাম্বারটা মনে আছে?
হ্যাঁ 01728 53 62 45।
বলেন তো। এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনার ছাগল দিতে পারবেন।
হ্যাঁ
বাড়ি হলো পাশের থানায় আর কি, বাড়ি আটঘরিয়া বাড়ি। যদি কেউ ছাগল কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, উনি অসংখ্য ছাগল আপনাদের দিতে পারবি। পালার জন্য হোক, মাংসের জন্য হোক, দিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ছাগল আপনাদের দিতে পারবি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
আশি ভাই 25।
25,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি বাচ্চা আছে?
গাব
কয় মাস?
4 মাস পার হয়েছে।
4 মাস। 25,000 টাকা দাম চাচ্ছেন না?
হুম হ্যাঁ
কেউ কি দাম বলেছে? কত বলছে?
18.5 19-এর মতো হয়েছে।
18.5। মানে আপনার ভিতরে 7,000 8,000 টাকা কম বেশ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় আকৃতির। আচ্ছা কম বেশ করে দেন, সিস্টেম করে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশাল বড় আকৃতির।
হ্যাঁ এই দিচ্ছি।
দেখেন এরকম বড় ছাগল, খুব দেশি ছাগল চোখে পড়া খুব কঠিন। দেখেন বিশাল বড়। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। ছাগলের দাম কিন্তু খুব বেশিও না, খুব কমও না, মিডিয়াম আছে। এই দেখেন খাসির হাট দেখাচ্ছে আপনাদের। কম না?
লিবেন কাপ সারা পানি খা পেট মোটা করে আনছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন খাসি ছাগল, দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি। এই দেখেন খাসি কত এবং ছাগল কত দেখেন, চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। আমি একটা করে আপনাদের দেখাচ্ছি, দেখেন ছাগল কত। এবং একটা মাঠের মধ্যে এই হাটটি অবস্থিত এবং এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন ছাগলগুলো দেখাচ্ছি এবং যারা ছাগলগুলো কিনবেন এনারা দায়িত্বে আছে, এনাদের থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন এবং রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। এনার দায়িত্বে আছে।
দেখেন বড় ভাই, যারাই ছাগল কিনবেন রসিদ নেবেন, যারা কিনবেন এবং বিক্রি করবেন তাদের থেকেই রসিদ নেবেন, এদের থেকে রসিদ নিয়ে বিক্রি করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। এখানে এটা আপনার দায়িত্বে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে গড়ে নিয়ে গেছি। হ্যাঁ ভাই ভালো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দেখেন ওনারা দায়িত্বে আছে, যারা ছাগল কিনবেন অবশ্যই এই ওনারা থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।